আসসালামু আলাইকুম। আজকে গ্রাম আর শহরের মধ্যে এই ভিডিওতে কিছুটা তফাৎ দেখাই। গ্রামে যদি সাত দিনও আপনি কোনো কাঁচা বাজার না করেন কোনো সমস্যা নেই, অনায়াসে আপনার সাত দিন খুব দিব্যি ভরপুর চলে যাবে। আর শহরে পানিটা পর্যন্ত কিনা। এই তো আমাদের বাড়ির পিছন সাইড, মানে আমার বাবার বাড়ির, তো ওইখানেই দেখেন যে কত কিছু আসলে ঘুরলেই আসলে কত কিছু পাওয়া যায় হাতের নাগালে। এই তো করলা গাছ লাগানো হয়েছে, সুন্দর সুন্দর করলার ফুল ছেড়েছে, অনেক করলা হয়েছে। সূর্য ডুবে যাবে ডুবে যাবে, মানে কি সুন্দর দেখা যাচ্ছে পরিবেশটা। আসলে গ্রামের পরিবেশটা এত নিরিবিলি, মানে মনে হয় যে হাঁটলেই মনটা শীতল হয়ে যায়। তো এই তো করলা গাছে করলার কি সুন্দর সুন্দর ফুল ধরেছে, সুন্দর সুন্দর একদম কচি করলা, ভিতরে অনেকগুলা করলা বড় হয়ে আসছে। আসলে দেখেন, চিন্তা করেন, এখান থেকে দুইটা করলা পেরে করলা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করা যায়। নিচে কত হইতেছে শাক হয়ে রয়েছে, এই শাক <laughs> তুলে সাথে সাথে রান্না করে মানে ফ্রেশ করলাগুলো কি সুন্দর। এই যে এগুলো আমার নাগালের মধ্যে ছিল, একদম সুন্দর কচি কচি, মানে ফ্রেশ, কোনো কিছু কেমিক্যাল নেই, কিছু নেই, মানে এগুলো খেলেও তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এক টাকাও খরচ হবে না। তো এরকম হাতের নাগালে প্রচুর সবজি অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে যে আপনি কোনো টাকা ছাড়াই মানে বাসায় পেয়ে যাচ্ছেন। এই তো এই যে কলার, কলার এটা থোর বলে, এটা কিন্তু কিনতে পাওয়া যায়, এটা ভাজি করে খাওয়া যায়, আবার হচ্ছে পাটাতে বেটে চিংড়ি দিয়ে খাওয়া যায়। এই যে বিশাল একটা চালতা গাছ, মানে কি পরিমাণ যে চালতা পড়ে থাকে, এগুলা বাজারে প্রতি পিস দশ টাকা করে বিক্রি করে। আর এখান থেকে নিচেই মানে আপনি বিশ্বাস করবেন চালতে ছড়িয়ে আছে, কিন্তু নেওয়ার কেউ নেই। এই তো বাতাবি লেবু, সুন্দর লেবু, মনে করেন খিচুড়ি রান্না করছেন, এখান থেকে একটা লেবু পেড়ে খাওয়া যাচ্ছে, মানে হাতের নাগালি সব। এই তো মেহেদি গাছ, মানে কি বলবো যে মানে আসলে গ্রাম যে গ্রামই, গ্রামের সৌন্দর্য আসলে মানে হাতের নাগালে সব কিছু পাওয়া যায়, এর জন্যই আসলে গ্রামটা পছন্দ হয়। এই যে পিছনে অনেক গাছ, এই তো এগুলো হচ্ছে আবাদি জমি, ওইখানে পানি কমে গেছে এখন শীতকাল, তো হয়তো বা খেতে কিছু লাগানো হবে, আগুন ধরিয়ে দিয়েছে। এর জন্যই আসলে গ্রামের পরিবেশ, গ্রামে অল্প টাকা দিয়ে খুব সুন্দরভাবে আসলে জীবনযাপন করা যায়, লিভিং কস্ট অনেক কম, কারণ অনেক কিছুই হাতের নাগালে পাওয়া যায়, চাইলে খুব অল্প টাকার মধ্যে, সীমিত টাকার মধ্যে সুন্দর করে জীবনযাপন করা যায়। কিন্তু শহরে আসলে এটা কোনোভাবেই পসিবল না। পানিটা থেকে মানে এ টু জেড সব কেনা, মানে আপনি হাঁটলে কত রকমের যে শাক পাবেন সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। প্রতিদিনই দেখা যায় যে বিভিন্ন রকমের শাক তুলে এনে আসলে রান্না করে খেতে পারছেন। এটাই তো আসলে <laughs> মানে গ্রামের আসলে সবচাইতে বড় ভূমিকা। গ্রামে থাকলে আসলে রোগবালাইও হয় না, একটু বাইরে বের হওয়া যায়, হাঁটা যায়। আর শহরে গৃহবন্দী জীবনের কারণে আসলে মনে হয় আমাদের রোগ বালাই পুরো আঁকড়ে ধরছে।
কিন্তু এখন আমরা আসলে শহরের জীবনে বেশি আকৃষ্ট হচ্ছি, এটাই হচ্ছে আমাদের বোকামি। আসলে শহরের থেকে গ্রামের জীবন অনেক সুন্দর, অনেক ভালো, অনেক স্বাস্থ্যসম্মত একটা লাইফ পাওয়া যায়।